আমরা অতীতে শেখ হাসিনা দেখিয়েছে ঠিক সেই একই কায়দায় একই কৌশলে আজকে দেশকে লুণ্ঠন করেছে, দেশের অর্থনীতিকে ভুণ্ডন করেছে। প্রধান উপদেষ্টা যমুনাকে ঘেরাও করার কর্মসূচি দিতে বাধ্য করবেন না। হাসিনার দাম্ভিকতা এবং ক্ষমতার বাহাদুরিকে আমরা সেদিন রাজপথে যে দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের যে ক্ষমতার মসনদ থেকে আমরা সরাতে পেরেছি। আজকে আমরা বলতে চাই, ওই কিছু কিছু মহল আজকে ছাত্র উপদেষ্টা হয়ে তাদের নাকি খায়েশ মিটছে, তারা আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা স্পষ্ট বার্তা বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, ওই কোন দুর্নীতিবাজ বা কোনো উপদেষ্টা, সদ্য উপদেষ্টা পদত্যাগ করে উপদেষ্টাকে কোন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে এই নাগরিক সমাবেশ সহ বিভিন্ন পাড়ায় মহল্লায় প্রতিরোধ গড়ে তুলব। আজকে আমরা আরেকটি কথা বলতে চাই, আমাদের জনগণের দাবি, জনগণের যে আস্থা এবং জনগণের যে যে অধিকার নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম সেটা হচ্ছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। আজকে আমরা চোদ্দ মাস হয়ে গেছে ওই অপদ উপদেষ্টা মহলদের তাদের যে ক্ষমতার বাহাদুরি আমরা অতীতে শেখ হাসিনা দেখিয়েছে, ঠিক সেই একই কায়দায় একই কৌশলে আজকে দেশকে লুণ্ঠন করেছে, দেশের অর্থনীতিকে ভুণ্ডন করেছে। আজকে তারা জনবান্ধব কোনো কর্মসূচি, জনবান্ধব কোনো কোনো দাবি দাবা তারা জনগণের কাছে পৌঁছাতে পারেনি।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
বাংলাদেশের যে দ্রব্য মূল্য থেকে শুরু করে যে কালোবাজারিরা অদ্যবধি পর্যন্ত বাংলাদেশের সকল কালোবাজারিরা এখনো সিন্ডিকেটের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করছে। অথচ আমরা বাজারে গেলে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত আয়ের মানুষরা, খেটে খাওয়া মানুষরা, তারা বাজার করতে গেলে আজকে তাদের তাদের ঘাম বের বের হয়ে যায়। আমরা স্পষ্ট বলতে চাই, জনবান্ধব যেই কোনো কর্মসূচি এই নাগরিক জোটের মাধ্যমে অনুষ্ঠিত হবে। আজকে আমরা প্রিয় বন্ধুরা আমার, আমাদের অনেক বক্তব্য দেওয়ার সময় সময় ছিল, কিন্তু আজকে আমাদের শুক্রবার সময় স্বল্পতার কারণে আমি আমার বিক্ষোভ সমাবেশে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন। আমরা আর একটি কথাই না বললে নয়, আজকে সুস্পষ্টভাবে তারিখ ঘোষণা না করলে প্রয়োজনে আমরা জাতীয় নাগরিক জোটের মাধ্যমে আমরা আলটিমেটাম দেব। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা যমুনাকে ঘেরাও করার কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আমরা স্পষ্ট বলছি, আপনার নাগরিক নাগরিক জোটের নেতৃবৃন্দরা বিগত সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে, আমরা নিঃস্বার্থভাবে দেশ এবং দলের প্রয়োজনে আমরা আন্দোলন করব আবার।